পারিবারিক শিক্ষা দরকার, কারণ যা হয়েছে জিনিসটা কখনোই শোভনীয় নয় এবং আমি এটাকে নিন্দা জানাই।
শবনম বুবলির পারিবারিক শিক্ষায় সমস্যা আছে, কখন কি বলতে হবে কিংবা কি করতে হবে তা বোঝে না বুবলি। বুবলি সবার সামনে একজন সুশীল নায়িকা, কিন্তু চোখের আড়াল হলে বেরিয়ে আসে তার আসল রূপ। সম্প্রতি যুক্তরাষ্ট্রে বুবলির নোংরা পোশাকের একটি স্থিরচিত্র প্রকাশের পরেই অপু বিশ্বাসের দিক থেকে এমনই একটা বাজে সমালোচনা তোলা হয়েছে। কটাক্ষ করা হয়েছে বুবলির ব্যক্তিত্ব প্রসঙ্গেও। কিন্তু হঠাৎ করে বুবলির মাঝে এতটা পরিবর্তন বয়ে আসার কারণ কি, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। বুবলি সাকিবের সাথে যুক্তরাষ্ট্রের মাটিতে রয়েছেন প্রায় এক সপ্তাহ ধরেই। এই দীর্ঘ সময় ধরে ক্যামেরার আড়ালে রয়েছেন দুজনই। কিন্তু হঠাৎ করে আলোচনায় আসে বুবলির অনাকাঙ্ক্ষিত একটি স্থির চিত্র। আপত্তিকর অবস্থায় ক্যামেরাবন্দী হয়েছেন বুবলি। প্রকাশিত চিত্রের ক্যাপশনে স্পষ্ট করেই দাবি করা হয়েছে, আমেরিকা গিয়ে বুবলির পুরোপুরি পরিবর্তন। পরিবেশ পরিস্থিতির সাথে বুবলি তার নিজেকেও সামিল করে নিয়েছেন। কিন্তু এখানেই আলোচনায় এসেছে অপু বিশ্বাসের রাখা কিছু মন্তব্য। অপু বিশ্বাস বরাবরই বলেন, বুবলির পারিবারিক শিক্ষায় সমস্যা রয়েছে। বুবলিকে দেখে যতটা ভদ্র মনে হয় বাস্তবে ঠিক ততটাও না। অর্থাৎ বুবলির এই চিত্রটি যদি সত্যি হয়ে থাকে তাহলে অপু বিশ্বাসের সেই কথা কাজের সাথে পুরোপুরি মিলে যাবে। কেননা একজন সুশীল নায়িকা হয়ে দেশের বাইরে গিয়ে বাজেভাবে নিজেকে উপস্থাপন করাটা মোটেই কোনো ব্যক্তিসম্পন্ন মানুষের কাজ নয়। অন্যদিকে কারো কারো ভাষ্যমতে বুবলির এই ছবিটি এআই দ্বারা নির্মিত। যেহেতু অপু বিশ্বাসকে বুড়ো আঙুল দেখিয়ে সাকিবের সঙ্গী হয়ে বুবলি যুক্তরাষ্ট্রে সময় কাটাচ্ছে, সেক্ষেত্রে অপু বিশ্বাস এবং তার শুভাকাঙ্ক্ষীদের কাছে বিষয়টি খারাপ লাগারই মতোই। যে কারণে বুবলিকে হেনস্থা করার জন্য সকল উপায়ে চেষ্টা করে চলেছে একটা মব। যে কথাটি বরাবরই বলেন শবনম বুবলি।